নমস্কার, welcome back to my channel. চলে এলাম আজকের একটি ব্লগ নিয়ে। আমরা ঘুরতে বেরিয়েছিলাম অনেকজন মিলেই, সবাই একটু ঘুরতে বেরিয়েছিলাম উলুবেড়িয়া। তো উলুবেড়িয়া কালী মন্দির আছে, সেইখানে আমরা চলে যাচ্ছি মন্দিরের ভেতর। সবাই মিলে আছি, তো যাচ্ছি। সবাই আনন্দ করতে করতে সবাই হইচই করে যাচ্ছি, তাই ভিডিওটা বানালাম। আমরা ঘুরতে যাচ্ছি, সবার মধ্যে একটু শেয়ার করব। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবে না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশের বেল আইকনটিটা অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছাতে পারে। তোমাদের ছোট ছোট লাইক কমেন্ট পেলে আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যাবে। তো আমরা সবাই আছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর আলো লাইটের কায়দা। তাই বেশি কথা বলছি না, আমরাও চারিদিকে ঘুরছি, তোমরাও ঘুরো, ঘুরে দেখো কেমন লাগছে জায়গাগুলো। আমাদের তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। হেঁটেই চলেছি, এখানটা অনেকটাই হাঁটা, হাঁটতে হাঁটতে পায়ে প্রচুর ব্যথা হয়ে গেছিলো। তবে মায়ের মন্দির, জায়গাটির নাম হচ্ছে উলুবেড়িয়া। অনেকেই জানো, অনেকেই জানবে জায়গাটার নাম। কারো জানা না থাকলে ভিডিওটা শোনা মাত্রই বুঝতে পারবে জায়গাটার নাম কি। এখানে আমরা সবাই টাটা করছি, সবাই একটু আনন্দ করছি।
এখানে আমি আছি, আমার বড় মেয়ে, ছোট মেয়ে, আরও পাশের বাড়ির সবাই আছে। সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম আনন্দ করে। সবাই মিলে একতা হয়ে গেলে ভালোই আনন্দটা হয়। প্রচুর ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ। এক ধার থেকে আস্তে আস্তে সবাই মিলে যাওয়া হচ্ছে। বেশি কথা বলছি না, এখানে বেশি কথা বলার কোনো প্রয়োজনই নেই, কারণ আমরা হাঁটছি সেটাই শেয়ার করলাম। তো এটা হচ্ছে আর এক জায়গায় এসেছিলাম দুর্গা পুজোয় মেছেদায়। বিরাট সুন্দর জিনিস তৈরি করেছিল, এখানে প্রোগ্রামও হচ্ছিল, তাই আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছি, সব কিছুটাই দেখেছি। সব কিছুটা দেখেই ভিডিওটা করে সবার মধ্যে শেয়ার করলাম। এখানে সময়টা অনেকটাই কাটাতে হয়েছে, লাইন দিতে হয়েছিল ঢোকার জন্য। কত লোক দেখতেই পাচ্ছ, কত ভিড়, প্রচুর ভিড় ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করব, বেশি বড় করব না। Watching my video. নমস্কার, টাটা, বাই বাই।